চোখ আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলির মধ্যে একটি অঙ্গ, কিন্তু সঠিক যত্নের অভাবে আমাদের চোখের অনেক প্রবলেম হয়, আমরা দৃষ্টিশক্তি হারিয়ে ফেলি। কিভাবে আমাদের এই চোখকে সুরক্ষিত রাখা যায় সেগুলো নিয়েই আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন ডিটেলসে জানার জন্য। চোখের সমস্যার কারণগুলো কি, প্রথমে আমরা সেটা জানবো। তো চোখের সমস্যার অনেক রকম কারণ রয়েছে, যেমন দীর্ঘক্ষণ যদি আমরা স্ক্রিনের দিকে তাকিয়ে থাকি, যেমন কম্পিউটারে কাজ বা মোবাইলে কাজ, যদি আমরা দীর্ঘক্ষণ মোবাইলের দিকে বা কম্পিউটারের দিকে তাকিয়ে থাকি তাহলে সেটা আমাদের চোখের পক্ষে খুবই ক্ষতিকর। 2 নম্বর, পর্যাপ্ত যদি ঘুম না হয়, যদি ঘুমের অভাব হয়, রাত জেগে থাকা বা রাত জেগে মোবাইল দেখা, এরকম যদি পর্যাপ্ত ঘুমের অভাব হয় তাহলে সেটা চোখের ক্ষতি করে। দূষিত পরিবেশে যদি কাজ করা হয়, দূষিত পরিবেশ বলতে ধোঁয়া বা ধুলো যে জায়গাগুলোতে রয়েছে বা কোনো ক্ষতিকারক গ্যাস রয়েছে সেই সব জায়গাতে যদি কাজ করা হয় তাহলে সেই সব পরিবেশে কাজ করলে সেটা আমাদের চোখে ক্ষতি করে। পুষ্টির অভাব, যদি আমরা ভিটামিন এ, ভিটামিন ই বা ভিটামিন ডি এই জাতীয় খাদ্যগুলো আমরা গ্রহণ না করি তাহলে সেই ক্ষেত্রে আমাদের পুষ্টির অভাবেও চোখে ক্ষতি হয়। আবার একটা দেখা যাচ্ছে এজ রিলেটেড প্রবলেম, মানে বয়সজনিত কারণেও আমাদের চোখে কিছু প্রবলেম এসে যায়, যেমন ছানি পড়া বা ক্যাটারাক্ট, তারপরে এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন অনেকের হয়ে থাকে। তো এটা হচ্ছে বয়সজনিত কারণে। তো এই চোখের সমস্যার এই যে পাঁচটা কারণ, প্রথমত দীর্ঘক্ষণ যদি স্ক্রিনের দিকে তাকিয়ে থাকা এরকম কোনো কাজ হয়, বা যদি পর্যাপ্ত ঘুম না হয়, আবার যদি দূষিত পরিবেশে যদি কাজ করা হয়, পুষ্টির অভাব হয় বা বয়সজনিত কারণে, এইসব কারণের জন্যই কিন্তু আমাদের দৃষ্টিশক্তি দুর্বল হয়ে যেতে পারে। তো আমরা তো জানলাম যে চোখের প্রবলেমগুলো কী কী কারণে হয়। তো এই চোখের প্রবলেম যাতে না হয় তার জন্য আমরা কি কি মেনে চলতে পারি বা তার জন্য কি কি টিপস রয়েছে। প্রথমত চোখকে পরিষ্কার রাখতে হবে, চোখকে ভালো মতো ধুয়ে পরিষ্কার রাখতে হবে, চোখের হাইজিনটা মেনটেন করতে হবে। দেন পুষ্টিকর খাদ্যাভ্যাস, মানে আমরা আমাদের খাদ্যতে vitamin A, vitamin C, vitamin E এই জাতীয় খাবার, যেমন পালং শাক, গাজর, ডিম এবং বিভিন্ন রকমের যে ফল সেইগুলো এবং শাকসবজি সেগুলো আমরা ইনক্লুড করব, যাতে আমাদের পুষ্টিকর যে খাদ্যাভ্যাস সেটা মেনটেন হয়। তো পুষ্টির অভাবে যে চোখের যে ক্ষতিকর প্রভাবগুলো ফেলে সেইগুলো যাতে না হয়। দেন নিয়মিত চোখ পরীক্ষা, প্রথমে যেটা আমরা বললাম একটা কারণে যে বয়সজনিত কারণেও চোখে কিছু প্রবলেম হয়, তো যদি আমরা নিয়মিতভাবে চোখ পরীক্ষা করে থাকি তাহলে আমাদের এই যে বয়সজনিত কারণে যে প্রবলেম হওয়ার সম্ভাবনা সেইটা আমরা আগে থেকে ডায়াগনোসিস করতে পারবো এবং সেই হিসেবে আমরা তার চিকিৎসা গ্রহণ করতে পারবো। তো বছরে একবার করে চক্ষু চিকিৎসকের কাছে গিয়ে অবশ্যই চক্ষু চিকিৎসা করতে হবে বা চক্ষু পরীক্ষা করতে হবে। স্ক্রিন টাইম সীমিত করতে হবে। স্ক্রিন টাইম সীমিত বলতে আমাদের যে কম্পিউটার ইউজিং বা ডিজিটাল ডিভাইসগুলো using, TV, mobile phone, laptop, tablet, এইগুলো ব্যবহারটাকে সীমিত রেখার মধ্যে আনতে হবে বা এইগুলোর ব্যবহার কমাতে হবে। যতটুকু আমাদের কাজের জন্য দরকার ঠিক ততটুকুই আমাদের ব্যবহার করা দরকার, তার বেশি বেশি স্ক্রিন যে ডিজিটাল ডিভাইস সেগুলো ব্যবহার করা যাবে না। তো প্রতি 20 মিনিট অন্তর অন্তর আমাদের 20 সেকেন্ডের জন্য আমাদের দূরের কোনো বস্তুর দিকে তাকাতে হবে, যেটাকে আমরা বলি 20-20-20 রুল। মানে যারা কম্পিউটার বা ডিজিটাল ডিভাইসের দীর্ঘক্ষণ কাজ করে তো তাদের ক্ষেত্রে এই রুলটা প্রযোজ্য যে 20-20-20 রুল, মানে প্রতি 20 মিনিট অন্তর 20 সেকেন্ডের জন্য আমাদের 20 মিটার দূরের কোনো বস্তুর দিকে ফোকাস করতে হবে। তো বা আমরা এটাও করতে পারি যে প্রতি 20 মিনিট অন্তর অন্তর আমরা চোখটাকে 1-2 মিনিটের জন্য একটু রেস্ট দিতে পারি। তাহলে কি হবে, আমাদের এই স্ক্রিন টাইমের জন্য আমাদের যে চোখে ক্ষতি হয় সেটা থেকে আমরা দূরে থাকবো। দেন সানগ্লাসেস ব্যবহার, মানে ধরুন রোদে গেলে আমরা অনেকেই সানগ্লাস ব্যবহার করি না, কিন্তু এই যে সূর্যের যে ক্ষতিকারক ইউভি রেজ, সেই রেজটা কিন্তু আমাদের চোখের ক্ষতি করে। তাই যখনই আমরা সূর্যের আলোতে যাব তখনই অবশ্যই একটা সানগ্লাস, যেটা ইউভি প্রোটেক্টেড সানগ্লাস, সেই সানগ্লাস ব্যবহার করব। চোখ ভালো রাখতে কিছু ঘরোয়া পদ্ধতিও আমাদের মেনে চলতে হয় বা হোম রেমিডিস আমাদের মেনে চলতে হয়। তো সেই ঘরোয়া পদ্ধতিগুলো কী কী? প্রথমত হচ্ছে গোলাপ জল। আমরা তুলোতে গোলাপ জল যদি ভিজিয়ে নিই, ঠিক আছে, তো সেটা আমরা চোখের উপর যদি রেখে দিই তাহলে সেই ক্ষেত্রে আমাদের চোখে আরাম দেয়, আমাদের চোখের যে ক্লান্তি সেটা দূর করে। শশার টুকরো, চোখের উপরে যদি আমরা শশা টুকরো করে 10 মিনিট রেখে দিই চোখের উপরে, তো ছবিতে দেখতে পাচ্ছ কিভাবে রাখা হয়, তো সেটা কি করে আমাদের চোখে আরাম দিচ্ছে, তার সাথে সাথে চোখের ফোলা ভাব কমায়, চোখকে ঠান্ডা রাখে। দেন নারকেলের তেল, এই চোখের চারিপাশে আমরা যদি নারকেলের তেল দিয়ে হালকা করে মাসাজ করি তাহলে সেটা আমাদের চোখের জন্য খুবই ভালো, ঠিক আছে। দেন আমরা খাদ্যাভ্যাসে যেমন ঘি খেতে পারি, গাজর খেতে পারি, তো এগুলো আমাদের হোম রেমিডিসের মধ্যে পড়ে চোখকে ভালো রাখার জন্য। এবার চোখ ভালো রাখতে হলে আমরা চোখের কিছু ব্যায়াম করতে পারি বা কিছু মাসাজ দিতে পারি। কীরকম? যেমন পামিং যেটা বলে, মানে আমরা এই হাতের তালুটা ভালো করে ঘষে যখন এটা গরম হবে তখন সেটাকে আমরা চোখের উপর এইভাবে রাখতে পারি, তাতে কি হয় আমাদের চোখকে আরাম দেয়। দেন চোখ ঘোরানো ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ, সেটা সবথেকে ভালো হয় চোখ বন্ধ করে যদি আমরা এরকম চোখের ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ এরকম করে চোখের ভিতরে মণিটাকে ঘোরাই ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ, তাহলে সেটা আমাদের চোখকে আরাম দেয়, চোখের একটা রেস্ট পায়, তার সাথে সাথে যে চোখে যে লুব্রিকেশন, সেই লুব্রিকেশনটাও খুব ভালোভাবে হয়। অনেকে যেমন ড্রাইনেসের প্রবলেম থাকে, তো তাতে কিছুটা হলেও রিলিফ মেলে। দেন দূরের দিকে তাকানো, আমি আগেই বললাম যে 20-20-20 রুল, মানে যারা কম্পিউটার বা ডিজিটাল ডিভাইসে লং টাইম ধরে কাজ করে তো তাদের প্রতি 20 মিনিট অন্তর অন্তর চোখটাকে একটু রেস্ট দিতে হবে, 1-2 মিনিটের জন্য হলেও রেস্ট দিতে হবে, দূরের কোনো বস্তুর দিকে তাকাতে হবে। তো দীর্ঘক্ষণ কাছের কাজ করলে কিন্তু আমাদের একটা দূরের পাওয়ারের সমস্যা চলে আসে, তো সেই ক্ষেত্রে সেটা অ্যাভয়েড করার জন্য অবশ্যই আমাদের এই 20-20-20 রুলটা ফলো করতে হবে। আপনার এই যে চোখ আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো এই চোখ ভালো রাখতে হলে এই যে সহজ উপায়গুলো আমি বললাম সেগুলো অবশ্যই মেনে চলুন এবং আপনার দৃষ্টিশক্তিটাকে ভালো রাখুন, ঠিক আছে? যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে এই ভিডিওটিকে শেয়ার করুন, যাতে তারাও তাদের চোখের যত্ন নিতে পারে। তো চোখ রিলেটেড এবং শরীর রিলেটেড আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলের যে বেল আইকন, সেই বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।